স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাদ তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। তিন দফা দাবি আদায়ে সকাল দশটায় কাকরাইলের সমাবেশ করবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সাবেক শিক্ষার্থী ও শিক্ষকরা। এছাড়াও জুম্মার নামাজের পর গণ অনশন কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। বৃহস্পতিবার রাতে সংবাদ সম্মেলনে একথা জানান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। বলা হয়, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য ছাড়া আন্দোলন চলবে। এছাড়াও চোদ্দই মে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কালো দিবস ঘোষণারও দাবি জানান তারা। এ সময় হুঁশিয়ারি দেন, শিক্ষার্থী ও শিক্ষকদের উপর হামলাকারী হামলাকারী পুলিশদের বিচার না হওয়া পর্যন্ত যেন তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপকারী শিক্ষার্থীকে গ্রেপ্তার করা না হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আবাসন ভাতা, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ, একনেক সভায় অনুমোদন ও প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট অনুমোদনের তিন দফা দাবিতে রাজধানীর কাকরাইলে টানা অবস্থান কর্মসূচি পালন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা।
সরকার বিদায়ের পর বিশ্ববিদ্যালয় পর্যায়ে আগামীকাল সকাল দশটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমরা বর্তমান যে সমস্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীবৃন্দ আছি, আমরা কর্মসূচি ঘোষণা করছি। সাবেক সাবেক এবং বর্তমানদের সমাবেশ হবে সকাল দশটায়। বাদ জুমা আমাদের সামনে আর কোনো গত্যন্তর নেই, আমরা গণ অনশনে বসে যাব।
ডলারের দর বাজার ভিত্তিক হওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ব্যাংকার ও মানি চেঞ্জার ব্যবসায়ীরা। তবে উদ্বিগ্ন ছোট আমদানিকারকরা। ব্যবসায়ী নেতারা বলছেন, কারসাজি রুখতে কঠোর হতে হবে কেন্দ্রীয় ব্যাংককে। আর বিশ্লেষকরা মনে করেন, ডলার দর নিয়ন্ত্রণহীন হলে ফের ঊর্ধ্বমুখী হতে পারে মূল্যস্ফীতি।
বাজারের একটা পরিস্থিতি আছে যেটার ভিত্তিতে দামটা নির্ধারিত হবে।
আইএমএফের শর্ত মেনে অবশেষে ডলারের দর বাজারের হাতে ছেড়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যাংকার ও মানি চেঞ্জার প্রতিষ্ঠানগুলো।
সরকার হঠাৎ করে ওপেন করে দিচ্ছে, একদিনে এই মার্কেটটা সম্বন্ধে কিছুই বোঝা যাবে না। এইটা আপনাকে আরো দুই এক সপ্তাহ টাইম দিতে হবে।
তফসিলি ব্যাংকগুলো যদি গ্রাহকদেরকে পর্যাপ্ত পরিমাণে ডলার সরবরাহ করে, ক্যাশ ডলার, সেক্ষেত্রে বাজারে কোনো খারাপ প্রভাব পড়বে না।
বাংলাদেশ ব্যাংকের আগের মতো অত নিয়ন্ত্রণ না থাকা সত্ত্বেও লাগাম ছাড়াভাবে বাড়ছে না। এই স্ট্যাবিলিটি যদি মার্কেটে বজায় থাকে, এই স্ট্যাবিলিটির কারণে এখন আমরা ওপেন করার জন্য এটাই সবচেয়ে ভালো সময়, যেহেতু গত তিন চার মাস ধরে এটা স্টেবল আছে রেটটা। তো আমরা আশা করি যে রেট এটা লাগামহীনভাবে আবার বাড়বে না। বাংলাদেশ ব্যাংকেরও নিশ্চয়ই একটু একটু নজরদারিও থাকবে এদিকে।
তবে প্রতিযোগিতায় টিকে থাকতে ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কার কথা বলছেন ছোট আমদানিকারকরা।
কোনো ব্যাংকের সাথে কোনো ব্যাংকের যোগসাজশ থাকবে না। তখন দেখা যাবে ওই ব্যাংকের কাছে যদি ডলার কম থাকে, সে ডলার দাম বেশি করে দিবে। এটা তো তখন এটার বাস্তব ইম্প্যাক্ট অনেক খারাপ হবে। একটা বড় এলসি খুলতে যাবে, তার ফিগারটাও বড় থাকবে, তখন ব্যাংক তাকে সাপোর্ট করবে।
ব্যবসায়ী নেতারা বলছেন, কঠোর নজরদারি নিশ্চিত করতে না পারলে অস্থির হতে পারে ডলার বাজার।
আমরা ব্যবসায়ী রয়েছি যারা ব্যাংকাররা রয়েছি, যারা এর সঙ্গে অংশীজন রয়েছি, তাদেরকে দেশের স্বার্থে কাজ করতে হবে, যাতে ডলারের মূল্য বর্তমানে যেটা রয়েছে এর জন্য বেশি বৃদ্ধি না ঘটে।
অর্থনীতি বিশ্লেষকরা মনে করেন, মুক্তবাজার অর্থনীতিতে ডলারের বাজারভিত্তিক দর ইতিবাচক হলেও বর্তমান বাস্তবতায় টাকার আরও অবমূল্যায়ন হলে ফের বাড়বে মূল্যস্ফীতি।
ডলারের মূল্যর ক্ষেত্রে যখন একটু পরিবর্তন করা হয়, সেটার একটা চাপ কিন্তু অনেক সময় মূল্যস্ফীতির উপর পড়তে পারে এবং সেই জায়গাটাতে আমাদের দেখতে হবে বাজার ব্যবস্থাপনাটাকে এই মুহূর্তে অন্তত আগামী এক থেকে দুই মাসের জন্য অত্যন্ত কঠোর হাতে কিন্তু বাজার ব্যবস্থাপনাটাকে দেখতে হবে।
বিনিময় হার বাজারের ওপর ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের সুযোগে কৃত্রিম সংকট রুখতে লাইসেন্সবিহীন মানি চেঞ্জারগুলোর প্রতি কঠোর নজরদারির প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। Redwanul Haque, D B C news, Dhaka.
Chattogram custom হাউসের কর্মকর্তাদের কর্মবিরতিতে স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম। কাস্টমসের শুল্কায়ন বন্ধ থাকায় বন্দর থেকে পণ্য ডেলিভারি হচ্ছে ধীর গতিতে। এতে ভোগান্তিতে পড়েছেন আমদানি ও রপ্তানিকারকরা। সমস্যা সমাধান না হলে কন্টেইনার ও জাহাজ জটের শঙ্কায় সংশ্লিষ্টরা।
চট্টগ্রাম কাস্টমস হাউসে প্রতিদিন গড়ে প্রায় সাত হাজার বিল অফ এন্ট্রি ও বিল অফ এক্সপোর্ট দাখিল হয়। এর মধ্যে আমদানির প্রায় দুই হাজার ও রপ্তানিতে এ সংখ্যা প্রায় পাঁচ হাজার। দেশের বৃহত্তম কাস্টমস হাউসে আমদানি ও রপ্তানি পণ্যের উপর শুল্ক নির্ধারণ সহ সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে গত দুই দিন ধরে। কর্মকর্তারা অফিসে এলেও হচ্ছে না কোনো কাজ।
আমদানিকারকরা তাদের সময় মতো মাল পাচ্ছেন না, পণ্য পাচ্ছেন না, আমরাও সময় মতো পণ্য ডেলিভারি দিতে পারছি না। কাস্টম হাউসে কাজের বেশ একটা জটিলতা সৃষ্টি হয়েছে।
কর্মবিরতি ও ধর্মঘটের কারণে ডেলিভারি ও হ্যান্ডলিংয়ের বিলম্বে আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে ব্যবসায়ীদের।
চিটাগং পোর্ট আরও করছে, তাদের জড় হচ্ছে বলে সমস্ত কন্টেনারের উপরে চার গুণ চার্জ বাড়ায় দিয়েছে। আগে যেটা ফোরটি এইট ডলার ছিল, এখন one hundred ninety two dollars, তার মানে পঞ্চাশ হাজার টাকা করে প্রতি কন্টেনার আমার পার ডে। তিন দিন হলে আমাকে দেড় লাখ টাকা দিতে হচ্ছে।
এদিকে হঠাৎ করে প্রাইম মুভার ধর্মঘটের ফলে স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম। বৃহস্পতিবার রাতে ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দিলেও পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে।
না, আমাদের কাজকর্ম অনেকটা স্লো হয়ে গেছে। আমাদের ডিপো থেকে কোনো কন্টেনার আসছে না, কোনো রপ্তানি কন্টেনার শিপমেন্ট হচ্ছে না, কোনো আমদানি কন্টেনার ডিপোতে যাচ্ছে না। এই বিষয়টা মারাত্মকভাবে আসলে বন্দরের অপারেশন কার্যক্রম বিঘ্ন ঘটাচ্ছে।
Masudul Haque, D B C news, Chattogram.
দেশের চার কোটির বেশি মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন, যা বিভিন্ন ধরনের অসংক্রামক রোগের অন্যতম কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য আরও বলছে, ওষুধ খাওয়া সত্ত্বেও রোগ নিয়ন্ত্রণ করতে পারছে না পঁচাশি শতাংশ মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, কেবল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে অসংক্রামক রোগজনিত অকাল মৃত্যু অনেকটা কমিয়ে আনা সম্ভব।
স্বাভাবিক অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তচাপ একশো বিশ বাই আশি মিলিমিটার ধরা হয়ে থাকে। এর মাত্রা অস্বাভাবিক বেশি হলে বুঝতে হবে তিনি উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন। এ রোগের কোনো উপসর্গ না থাকায় একে নীরব ঘাতকও বলা হয়ে থাকে। জনস্বাস্থ্যবিদরা বলছেন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও জীবনাচরণ, বায়ুদূষণ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। মানুষকে সচেতন করে এই রোগের প্রকোপ ও ঝুঁকি কমিয়ে আনা সম্ভব।
যখন ব্লাড প্রেশারটা আপনার আনকন্ট্রোল হয়ে যায় তখন কি একটা সময় গিয়ে রক্তনালী ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে গিয়ে ব্লিডিং হয়ে স্ট্রোক হতে পারে, হার্ট তার সংকোচন প্রসারণের ক্ষমতাটা হারিয়ে ফেলে, যেটাকে আমরা বলি হার্ট ফেলিওর ডেভেলপ করে যেতে পারে। চোখের মধ্যে পানির জমার মতো একটা ব্যাপার হয়ে যায়, যেটাকে আমরা বলি প্যাপিলিডেমা হয়ে যেতে পারে। এই রোগীগুলো অন্ধ হয়ে যেতে পারে। যখন ব্লাড প্রেশারটা বাড়তে থাকে, অনিয়ন্ত্রিত থাকে, তখন কিডনি দিয়ে আপনার প্রোটিন চলে যায় অনেক সময়, একটা সময় গিয়ে কিডনিটা খারাপ হয়ে যেতে পারে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন বলছে, বর্তমানে দেশের মোট জনসংখ্যার এক চতুর্থাংশ মানুষ উচ্চ রক্তচাপে আক্রান্ত। তাদের মধ্যে অর্ধেক মানুষই জানেন না তাদের উচ্চ রক্তচাপ রয়েছে। দু হাজার উনিশ সালে প্রায় তিন লাখ মানুষের মৃত্যুর পেছনে উচ্চ রক্তচাপজনিত কারণ ছিল চুয়ান্ন শতাংশ। সর্বশেষ জনমিতি ও স্বাস্থ্য জরিপ বলছে, প্রতি দশটির মধ্যে ষাটটি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা দেওয়া হলেও উচ্চ রক্তচাপ নির্ণয় ও ব্যবস্থাপনা গাইডলাইন রয়েছে মাত্র সতেরো শতাংশ স্বাস্থ্যকেন্দ্রে। স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে দেশে চোদ্দ হাজার কমিউনিটি ক্লিনিকের ওষুধের তালিকায় উচ্চ রক্তচাপের ওষুধ অন্তর্ভুক্ত করা হলেও বাজেটের অভাবে তা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না।
অসংক্রামক রোগ প্রতিরোধ যে ডিপার্টমেন্ট রয়েছে বিভাগ, সেখানে তাদের আওতায় প্রত্যেকটা উপজেলায় তাদের এনসিডি কর্নার করার কথা। তো তারা দুইশোরও অধিক কমিউনিটি ক্লিনিকে এনসিডি কর্নার করেছেন। সব উপজেলাগুলোতে যখন এনসিডি কর্নার সম্পূর্ণ ফাংশনিং হবে, কার্যকর হবে, তখন কিন্তু আমরা আগামী অর্থ বছর থেকে হয়তো সব সিসিতে আমরা উচ্চ রক্তচাপের ওষুধ সরবরাহ করতে পারবো।
তিনি আরও জানান, এরই মধ্যে দেশের তিনশো দশটি উপজেলায় এবং সিলেটের ছিয়াশিটি কমিউনিটি ক্লিনিকে সরকারিভাবে বিনামূল্যে উচ্চ রক্তচাপের ওষুধ দেওয়া হচ্ছে। Tahsina Jessy, D B C news, Dhaka.
Bangladesh এর সাতাশি শতাংশ মজলুম জনগণের আকাঙ্ক্ষা দুর্নীতিমুক্ত দেশ, যা গড়তে দেশের মানুষ জীবন দিতেও প্রস্তুত বলে মন্তব্য করেছেন দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি আবুল কাশেম ফজলুল হক। দুর্নীতি বিরোধী জাতীয় ছাত্র ফ্রন্টের সমাবেশে একথা বলেন তিনি। এ সময় সংগঠনের পক্ষ থেকে এগারো দফা দাবি উপস্থাপন করা হয়। এছাড়াও কমিটির সাধারণ সম্পাদক সারোয়ার ওয়াদুদ চৌধুরী আগামী এক মাসের মধ্যে চিহ্নিত দুর্নীতিবাজ, দুর্বৃত্ত, মাফিয়াদের গ্রেপ্তারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিকট অনুরোধ করেন। দুর্নীতি বিরোধী জাতীয় ছাত্র ফ্রন্টের আহ্বায়ক আদিনা খানের সভাপতিত্বে সমাবেশের উদ্বোধন করেন জুলাই অভ্যুত্থানের শহীদ মুগ্ধের বাবা মীর মোস্তাফিজুর রহমান ও শহীদ জাবিরের বাবা কবির হোসেন ভূঁইয়া।
এই যে এত বেশি খারাপের মধ্যে চলে গেছে, এটাকে ভালো করতে হলে একটা দূরদর্শিতাপূর্ণ পরিচ্ছন্ন কর্মসূচি অবশ্যই লাগবে।
যুদ্ধবিরতির জেরে ভারত পাকিস্তানের লড়াই বন্ধ হলেও থামছে না বাকযুদ্ধ। পাল্টাপাল্টি হুমকির মধ্যে এবার পারমাণবিক অস্ত্র নিয়ে একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলেছে দুই দেশ। একে অপরের পারমাণবিক অস্ত্রের ওপর নজরদারি রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তারা। বৃহস্পতিবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরে সেনাবাহিনীর একটি ঘাঁটি পরিদর্শনে গিয়ে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রে জাতিসংঘের নজরদারির কথা তোলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh.
Both countries have blamed each other for the violence since militants killed Indian tourists last month in Indian-administered Kashmir.
ভারতের মন্ত্রীর বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যে একটি বিবৃতি দেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
Pakistan has denied any involvement. In these sensitive uh, uh, air bases and other military installations.
তাতে বলা হয়, পাকিস্তানের বদলে I I এর উচিত হবে ভারতে যে পারমাণবিক ও তেজস্ক্রিয় উপাদান সংক্রান্ত চুরি ও পাচারের ঘটনাগুলো ঘটেছে সেগুলো তদন্ত করা।
It also accused Pakistan of two nuclear armed neighbors. Well, that certainly is a big cause. Uh, in that, they said uh, uh, one senior Indian testified in that press conference uh, accusing Pakistan.
এদিকে যুদ্ধবিরতির মেয়াদ আঠেরোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। চার দিনের মধ্যপ্রাচ্য সফরের তৃতীয় দিনে সংযুক্ত আরব আমিরাতে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার রাজধানী আবুধাবিতে দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ট্রাম্প। এর আগে দুশো বিলিয়ন ডলারের বোয়িং জেট সহ একাধিক বিনিময় চুক্তি সই করেন ট্রাম্প ও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। বুধবার কাতারের রাজধানী দোহায় এসব চুক্তিতে সই করেন দুই নেতা। মধ্যপ্রাচ্য সফরের প্রথম দিনে রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে দেখা করেন ট্রাম্প। এ সময় ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম অ্যাকর্ডকে যোগ দিতে শারাকে আহ্বান জানান ট্রাম্প। গেল পঁচিশ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র ও সিরিয়ার মধ্যে প্রথম শীর্ষ পর্যায়ের বৈঠক ছিল এটি। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।